আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব নটরডেম কলেজ থেকে প্রতি বছর বুয়েট, মেডিকেল এবং ঢাকা ভার্সিটিতে অনেক স্টুডেন্ট চান্স পায়। বলা যায় যে একটা সময় মনে করা হয়তো বুয়েটে মনে হয় নটরডেম কলেজের জন্য কোটা আছে। মেডিকেলে প্রতি বছর, যেমন আমার ইয়ারে হচ্ছে মেডিকেলে নটরডেম কলেজ থেকে প্রায় 700 জনের মতো চান্স পাইছে। ওকে, 2000 স্টুডেন্টের মধ্যে প্রায় 700 জনের মতো মেডিকেলে চান্স পাইছে এবং বুয়েটে প্রায় হচ্ছে 350 জনের মতো চান্স পাইছে। এর আগে এটা আরও বেশি ছিল। একটা টাইমে হচ্ছে আমার দুই ব্যাচ আগে নটরডেম থেকে দেখা যেত বুয়েটের 1000 স্টুডেন্টের মধ্যে 600 জন, 650 জনই নটরডেম কলেজের ছিল। তারপর ঢাকা ভার্সিটির মধ্যে এরকম একটা huge number of students chance পায় এবং মোটামুটি বলা যায় যে নটরডেমে আমার ব্যাচের যেই 2100 স্টুডেন্ট ছিল সায়েন্সের, আমি কমার্সের হিসাবটা অ্যাকচুয়ালি জানি না, তার মধ্যে হচ্ছে প্রায় 2000 স্টুডেন্টই বাংলাদেশের কোনো না কোনো পাবলিক ভার্সিটিতে চান্স পেয়েছে। সো কেন হচ্ছে নটরডেম কলেজের থেকে এত স্টুডেন্ট চান্স পাচ্ছে? নিশ্চয়ই কলেজটার মধ্যে কিছু না কিছু একটা আছে। সো আমি এই ভিডিওর মধ্যে তোমাদেরকে ডেসক্রাইব করবো যে নটরডেম কলেজের মধ্যে কী এমন স্পেশাল জিনিস আছে যে জিনিসটার জন্য প্রতি বছর এই কলেজটা থেকে এত মানুষ চান্স পায়। তো অ্যাট ফার্স্ট সেটা হচ্ছে কোয়ালিটি। কার কোয়ালিটি? Student quality. Notre Dame কলেজের যে স্টুডেন্টরা আছে এদেরকে নিয়ে তুমি যদি ধরো ভুরুঙ্গামারের একটা কলেজ, ঠিক আছে, এই কলেজে নিয়ে যদি তুমি, আমি কাউকে ডিসরেসপেক্ট করতেছি না, বাট আমার মাথায় ওই নামটা আসলো, সো ধরো এই কলেজ নিয়ে তুমি হচ্ছে অ্যাডমিট করে দিলা, সো এই কলেজের নামটা কিন্তু কেউ জানে না, বাট এই নটরডেম কলেজের এই 2000 স্টুডেন্টকে তুমি যদি ওইখানে অ্যাডমিট করে দাও তাহলে দেখবে যে ওই কলেজ থেকে প্রতি বছর এতজন চান্স পাচ্ছে। এর একটাই কারণ হচ্ছে নটরডেম কলেজের একটা স্পেশালিটি আছে, সেটা হচ্ছে ওরা বাংলাদেশ সরকারের বিরুদ্ধে মামলা করে এই জিনিসটা এনশিওর করছে, সেটা হচ্ছে অ্যাডমিশন টেস্ট। তোমরা জানো যে আমাদের দেশের সরকার হচ্ছে একটা রুলস চালু করছে, hsc লাইফ এসএসসির মার্কসের বেসিসে হচ্ছে কলেজ চুজ করা হবে, বাট নটরডেম কলেজ বলছে না, আমরা হচ্ছে স্টুডেন্টদের ভাইবা নিব, দেন ভাইবা নিয়ে হচ্ছে তারপরে আমরা সিলেক্ট করব। সো নটরডেম কলেজের ভাইভাতে অ্যাকচুয়ালি দেখা হয় একটা স্টুডেন্টের প্যাশন আছে কিনা, প্লাস হচ্ছে ওই স্টুডেন্টটা কর্মঠ কিনা। কারণ নটরডেম কলেজে তোমাকে প্রচুর হার্ডওয়ার্ক করতে হবে, তোমাকে কলেজের ক্লাস, ল্যাব এই দুইটার প্যারাতে তোমার জীবন হচ্ছে বলা যায় ইন্টারমিডিয়েট লাইফ তেজপাতা হয়ে যাবে। সো যেহেতু বিভিন্ন কলেজের ফার্স্ট বয়, সেকেন্ড বয়, তুমি যখন নটরডেম কলেজে ঢুকবা তখন দেখবে যে তোমার আশেপাশে সব first boy, second boy, third boy, fourth boy, ঠিক আছে, বা টপ 10-এর মধ্যে বা টপ 5-এর মধ্যে আছে স্কুলের মধ্যে। তো যেহেতু ওদের ব্রিডটাই ভালো, ওদের জাতটাই ভালো, স্টুডেন্ট হিসেবে ওদের জাতটাই ভালো, সো ওরা কি করে, ওরা হচ্ছে ওইভাবেই পড়াশোনা করে এবং ওই জন্যই ওরা হচ্ছে চান্স পায়। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে নটরডেম কলেজের স্টুডেন্টদের মধ্যে একটা ভয় কাজ করে। যেমন ধরো আমি আমার স্কুলের হচ্ছে সেকেন্ড বয় ছিলাম, বাট আমি যখন নটরডেম কলেজে ঢুকলাম তখন আমাদের যখন ফার্স্ট ইয়ার ফাইনালের রেজাল্ট দিল তখন দেখলাম আমার পজিশন আসছে 500 সামথিং। সো এই যে এটা কিন্তু একটা বিশাল লেভেলের ধাক্কা। আমার স্কুলে আমার মানে পড়াশোনা স্টার্ট করার পর থেকে 6 পর্যন্ত পড়াশোনা তেমন আমি করিনি, 7 থেকে আমার রোল কখনো 2-এর নিচে যায়নি, এক হয়নি বাট 2-এর নিচে যায়নি। আমার কনস্ট্যান্ট মানে 2 রোলটা হচ্ছে মানে আমার সার্বক্ষণিক সঙ্গী ছিল। বাট আমি নটরডেম কলেজের মধ্যে গিয়ে দেখলাম যে আমি 500তম পজিশনে আছি। সো এই জিনিসটা হচ্ছে আমার নিজের মধ্যে একটা ভয় ক্রিয়েট করছে যে আমি তো অনেক পিছায় আছি, 500 জনের মধ্যে আছি আমি আমার কলেজে, তার মানে অ্যাডমিশনে তো হচ্ছে আমাকে আরও হিউজ লেভেলের কম্পিটিশনে যেতে হবে। আমার তো পুরো বাংলাদেশের সব কলেজ, ক্যাডেট কলেজ আছে, রেসিডেন্সিয়াল আছে, রাজউক আছে, সেন্ট জোসেফ আছে, আরও অনেক ভালো ভালো কলেজ আছে, ওদের সাথে কম্পিটিশনে যেতে হবে।
সো এই ভয়টা হচ্ছে অনেক ভালোভাবে কাজে দেয়। থার্ড যে জিনিসটা, নটরডেম কলেজে তুমি দেখবা তোমার আশেপাশে সবাই পড়তেছে, সবাই পড়াশোনা করতেছে, রিসেস টাইমে পড়াশোনা করতেছে, পারলে ইভেন এই বান্দাগুলো টয়লেটে গিয়েও পড়তেছে। ওকে, তোমার বন্ধুরা দেখবা এই যে আমার কাছে বই আছে, এই যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্স, দেন হচ্ছে এই যে ছায়া প্রকাশনের বই, এখানে রসায়ন আছে, ফিজিক্স আছে, আরও বই ছিল ছায়া প্রকাশনের, আমি ভুলে গেছি। দেন আমি জানি না তোমরা এই পার্টটা দেখতে পাচ্ছ কিনা, এখানে হচ্ছে ফিজিক্সের কমপক্ষে 10টা রাইটারের বই আছে। এখানে কলেজ কেমিস্ট্রির আমাকে একটা বই আছে, আমাদের গুহ স্যারের বই এটা। দেন আব্দুল মতিন স্যারের বুয়েটের ফার্স্ট ইয়ারে যে ক্যালকুলাসটা পড়ায় ওই ক্যালকুলাসের বইটা আছে। তারপর হচ্ছে ভার্মার ফিজিক্স আছে, concept of physics, fundamentals of electric circuits আছে। দেন ইউনিভার্সিটি ফিজিক্স নামে একটা বই আছে, সেটা হচ্ছে ওটাও ইঞ্জিনিয়ারিংয়ের ফার্স্ট ইয়ারে পড়ানো হয়। দেন এই যে এটা বাইবেল অফ ফিজিক্স যেটাকে বলা হয়, ফান্ডামেন্টালস অফ ফিজিক্স, এটার কথা তো বললামই। দেন কেমিস্ট্রির এখানে ইয়াংয়ের বই আছে মোস্ট প্রবাবলি, ওই যে উপরে ইউনিভার্সিটি ফিজিক্স এটা দেখা যাচ্ছে, হয়তো ক্যামেরার কারণে দেখা যাচ্ছে না। সো তুমি দেখবে যে তোমার ফ্রেন্ডরা অ্যাকচুয়ালি ইন্টারমিডিয়েটের বই কমপ্লিট করে তারা এই ভার্সিটি লেভেলের বই পড়া স্টার্ট করছে। সো তখন তোমার নিজের মধ্যেই একটা তাড়না কাজ করবে, আরে আমার তো পড়তে হবে, কারণ আমার ফ্রেন্ডরা এত বেশি পড়াশোনা করতেছে। সো এই জিনিসটা খুব কাজে দেয় যে তোমার পিয়ার প্রেশার। কারণ আমি সবসময় একটা কথা বলি, তুমি হচ্ছ 99% ক্ষেত্রে তোমার আশেপাশে যে পাঁচজন মানুষ আছে এই পাঁচজন মানুষের অ্যাভারেজ। তুমি কালকে থেকে যদি পাঁচজন কোটিপতির সাথে চলাফেরা স্টার্ট করো, 6 নম্বর কোটিপতিটা তুমি হওয়ার চান্স 99%, ঠিক আছে? সো এই পিয়ার প্রেশারের কারণে হচ্ছে নটরডেম স্টুডেন্টরা ভালো করে। নেক্সট আরেকটা জিনিস, সেটা হচ্ছে কুইজ। নটরডেম কলেজে প্রতি সপ্তাহে হচ্ছে দুইটা করে কুইজ হয় এবং এই দুইটা কুইজের নাম্বার ফাইনালে গিয়ে অ্যাড হয়। এখন তুমি যদি কুইজে খারাপ করো তাহলে হচ্ছে তোমার ফাইনালের রেজাল্ট খারাপ হয়ে যাবে, এবং তুমি যদি কুইজে অ্যাটেন্ড না করো তাহলে তুমি হচ্ছে hsc তে বসতে পারবে না। সো প্রতি সপ্তাহে যেহেতু দুইটা কুইজ হয় এবং কুইজে যথেষ্ট কড়া গার্ড দেয় স্যাররা, সো তোমাকে বইয়ের কাছে আসতেই হবে, অন্তত সপ্তাহে 2 দিন তোমাকে বইয়ের কাছে আসতেই হবে। এবং এই কারণে যে জিনিসটা হয়, এই কারণে হচ্ছে তোমার পড়াশোনার একটা রেগুলারিটি আসে। তুমি না চাইলেও তোমাকে কুইজের আগের রাতে পড়তে হবে, বোঝা গেছে? সো এই কুইজটা হচ্ছে নটরডেম কলেজের এই এক্সট্রাঅর্ডিনারি রেজাল্টের পিছনে অনেক বড় একটা ভূমিকা পালন করে। যদি আমরা কলেজে থাকতে এটা বুঝতাম না, আমাদের খুব প্যারা লাগতো, বাট কুইজটা খুবই হেল্প করে। নেক্সট যে জিনিসটা সেটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশনে ndc স্টুডেন্টরা এক্সট্রাঅর্ডিনারি লেভেলের ভালো করে। মেডিকেলও তো চলে মোটামুটি, তাও 2100-র মধ্যে 700-800 পাইছে, বাট দেখা যায় যে 2100-র মধ্যে 1500-1600ই হচ্ছে বিভিন্ন ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে চান্স পাইছে বা ঢাবির ইঞ্জিনিয়ারিং ইউনিটগুলোতে চান্স পাইছে, যেমন ধরো সিএসসি ট্রিপল যেগুলো আছে এগুলোতে। তো এটার একটা কারণ হচ্ছে নটরডেম কলেজে যে কুইজটা হয়, এই কুইজটা হচ্ছে একদম ছোট্ট একটা কাগজ দেয় তোমাকে, ওই ছোট্ট কাগজের মধ্যে সলভ করতে হয়, এবং তোমাকে এক একটা কোশ্চেনের জন্য দেখা যায় যে তুমি আমাদের কুইজ কতক্ষণ হতো? 40 মিনিট একটা কুইজ হইতো। আমাদের 10টা হচ্ছে এমসিকিউ থাকতো আর হচ্ছে একটা সিকিউ থাকতো, ঠিক আছে? তো উইদিন শর্ট টাইম তোমাকে হচ্ছে কি করতে হয়, কুইজটা সলভ করতে হয়। কুইজটা সলভ নাকি আমাদের মনে হয় 20 মিনিট টাইম দিত না 25 মিনিট টাইম দিত, আমার এক্স্যাক্টলি খেয়াল নাই, বাট টাইমটা অনেক শর্ট ছিল, ঠিক আছে? 5-6 বছর আগের কথা, আমার এখন অ্যাকচুয়ালি মনে নেই, বাট টাইমটা অনেক শর্ট ছিল। সো এই কারণে কি হয়, একদম ফার্স্ট ইয়ার থেকেই হচ্ছে অ্যাডমিশনের যে কোশ্চেনগুলো আছে, এই কোশ্চেনগুলোর সাথে হচ্ছে আমাদের একটা কানেকশন ক্রিয়েট হয়। এই জন্য হচ্ছে আমরা যখন অ্যাডমিশন লাইফে যাই তখন আমাদের কাছে ওই অ্যাডমিশনের কোশ্চেনগুলো খুব বেশি হার্ড বা ট্রিকি মনে হয় না। আর নটরডেম কলেজের আমি তোমাদেরকে একটা মজার ঘটনা বলি, এটা বললে হচ্ছে তোমরা আরও ভালো বুঝতে পারবা। সেটা হচ্ছে একবার আমাদের ফিজিক্সের খুবই একটা সিম্পল কোশ্চেন দিয়ে দিছে। নর্মালি আমাদের নটরডেম কলেজের ফিজিক্স কোশ্চেন মানে হচ্ছে ওই দিন আমাদের একদম মাথাটা তো গরম হয়ে যাবে, আমরা হচ্ছে মানে মানে তোমার মানে টলতে টলতে হচ্ছে ওই ইয়ে থেকে বেরোবো, রুম থেকে বেরোবো, এক্সাম হল থেকে বেরোবো। সো ওই দিন খুবই একটা সিম্পল ম্যাথ দিছে, সেটা হচ্ছে যে তুমি একটা বড় পানির টুকরাকে ভেঙে 8টা ছোট পানির টুকরায় পরিণত করছো। সো এটাতে হচ্ছে কতটুকু শক্তি বের হয়েছে বা কতটুকু শক্তি দিতে হয়েছে, এই জিনিসটা বের করতে হচ্ছে। তো এই ম্যাথটা একেবারেই টিপিক্যাল একটা ম্যাথ। তো ফিজিক্স এই কুইজটাতে আমার মনে আছে আমি 100-তে 100 পাইছিলাম। এই ফার্স্ট জীবনে ফার্স্ট এবং লাস্ট আমি নটরডেমে কোনো কুইজে 100-তে 100 পাইছি। বাকি কোনোটাতেই আমি হচ্ছে খুব বেশি ভালো করতে পারিনি, 70, 80, 65 এরকম। তো ওই কুইজটার সময় আমরা সবাই হচ্ছে কোশ্চেনটা দেখে 5 মিনিট বসেছিলাম, মানে আমরা বের করতেছিলাম যে প্যাচটা কোথায় দিছে, প্যাচটা কোথায় দিছে, কুইজে তো এত সহজ কোশ্চেন আসার কথা না, প্যাচটা কোথায় দিছে। পরে দেখলাম যে না, কোনো প্যাচ তো খুঁজে পাইতেছি না। পরে তাড়াহুড়া করে লাস্টের 5-10 মিনিটের মধ্যে হচ্ছে ওই কুইজটা আনসার করছি, ওই কোশ্চেনটা আনসার করছি। সো নটরডেম কলেজের ফিজিক্স কোশ্চেনগুলোর স্ট্যান্ডার্ড, ফিজিক্স ম্যাথ বা what ever যাই বলো না কেন, বায়োলজি, ইভেন বায়োলজিও অনেক প্যাচায় কোশ্চেন করে, কেমিস্ট্রিও কোশ্চেনের কুইজের স্ট্যান্ডার্ডটা এমন থাকে যে তোমার কাছে সহজ কোশ্চেন যদি দেওয়া হয় তাহলে মনে হবে যে নিশ্চয়ই স্যার এটার মধ্যে কোনো না কোনো একটা প্যাচ দিছে। সো অ্যাডমিশনে যেই প্যাঁচানো কোশ্চেনগুলো আসে, ইভেন আমাদের অনেকের এটাও বলে যে অ্যাডমিশনের কোশ্চেন হচ্ছে নটরডেম কলেজের কুইজের কোশ্চেন কঠিন, কারণ স্যারদের ওইখানে চিন্তাই থাকে কত কঠিন কোশ্চেন করা যায়, তোমার বইয়ের সূত্রের মধ্যে রেখে কত কঠিন কোশ্চেন করা যায়। সো এই জন্য কঠিন কোশ্চেনের সাথে যেহেতু ইউজ টু হয়ে যায় নটরডেম কলেজের স্টুডেন্টরা একদম শুরু থেকে, সো তাদের হচ্ছে অ্যাডমিশনের টাইমটাতে গিয়ে ওই কঠিন কোশ্চেন দেখে আর ভয়টা কাজ করে না। দেন হচ্ছে ল্যাব। নটরডেম কলেজের ল্যাব তোমাকে করতেই হবে, মানে তুমি জিনিসটা এরকম, তুমি যদি টেস্ট পরীক্ষায় ফেল করো তাও তোমাকে HSC তে বসতে দেবে, তোমাকে আবার রিটেস্ট নেবে, আরও নানাভাবে বসতে দেবে। কিন্তু তোমার যদি ল্যাবে অ্যাটেন্ডেন্স না থাকে, তোমার যদি ল্যাব কমপ্লিট না থাকে, তুমি টেস্ট পরীক্ষায় ফার্স্ট হয়েছো নটরডেম কলেজে, তাও তোমাকে হচ্ছে বসতে দেবে না। সো এই ল্যাবগুলো করার ফলে কি হয়, আমরা জানি যে স্পেশালি আমাদের কেমিস্ট্রি ফিজিক্সে আমাদের কিছু কিছু প্র্যাকটিক্যাল আছে, যে প্র্যাকটিক্যালগুলো করার ফলে হচ্ছে আমরা ওই সূত্রগুলো ভালোভাবে ফিল করতে পারি। যেমন আয়ন শনাক্তকরণ, আয়ন শনাক্তকরণ তুমি ল্যাব না করলে অ্যাকচুয়ালি তুমি ওই ফিলটা পাবা না। সো এই ল্যাব করার কারণে আমাদের প্র্যাকটিক্যাল নলেজটা হচ্ছে অনেক ডেভেলপ হয়। এই জন্য অ্যাডমিশনের টাইমটাতে গিয়ে আমাদের এই প্র্যাকটিক্যাল নলেজগুলো অনেক বেশি হেল্প করে, কারণ অলরেডি এই ল্যাবের জন্য, ল্যাব জিনিসটা আসলে কি, থিওরিটাকে প্র্যাকটিক্যালি অ্যাপ্লাই করা। সো তুমি যখন প্র্যাকটিক্যালি কোনো একটা কিছু অ্যাপ্লাই করতে যাচ্ছ, তার মানে মাস্ট তোমার ওইটার থিওরি নিয়ে অনেক ভালো লেভেলের একটা নলেজ থাকতে হবে। সো যারা নটরডেম কলেজের আয়ন শনাক্তকরণের ল্যাব করছে, তাদের ওই আয়ন শনাক্তকরণ অ্যাডমিশনের আগ পর্যন্ত পড়তে হয় না, কারণ ওই ল্যাবের মধ্যে সব কিছু একদম প্র্যাকটিক্যালি থিওরি সহ দেখা হয়ে গেছে। ফিজিক্সের ক্ষেত্রে যে সূত্রগুলো হচ্ছে আমাদের প্র্যাকটিক্যাল আছে, ওই প্র্যাকটিক্যালগুলো তাদেরকে আর কখনোই হচ্ছে দেখতে হয় না অ্যাডমিশনের আগে। সো এই ল্যাব জিনিসটা হচ্ছে অনেক বেশি হেল্প করে, এবং এই ল্যাব জিনিসটার কারণে অন্তত একটু হলেও থিওরিটা পড়া হয়, কারণ অ্যাডমিশন তো মেনলি থিওরিটাই আসে। সো এই থিওরিটার জন্য এই ল্যাব জিনিসটা আমাদের অনেক হেল্প করে। নেক্সট হচ্ছে নটরডেম কলেজের teachers, they are extraordinarily friendly. মানে তুমি এত ফ্রেন্ডলি টিচার পাবা এটা তুমি চিন্তা করতে পারবে না। তুমি এনি টাইম, যে কোনো টাইম কলেজের মাঝখানে তুমি যদি ওনাদের কোনো একটা কোশ্চেন করে যে স্যার আমি এই জিনিসটা বুঝি নাই, ওনারা তোমাকে বোঝাই দিবে। ওনারা গাড়িতে উঠতেছে এই টাইমে কোশ্চেন করলে ওনারা গাড়িতে না উঠে তোমাকে ওটা বুঝাই দিয়ে তারপরে গাড়িতে উঠবে। ওনারা করিডোর দিয়ে হাঁটতেছে, তুমি যদি কোনো কোশ্চেন করো ওনারা করিডোরে থেমে তোমাকে ওই কোশ্চেনটা বোঝায় তারপরে হচ্ছে ওনারা হাঁটা স্টার্ট করবে। So any time college টাইমের মধ্যে তুমি যদি যে কোনো টাইমে যে কোনো টিচারকে যে কোনো কোশ্চেন আস্ক করো তোমার পড়াশোনার বিষয়ে, ইভেন পড়াশোনার বাইরের বিষয়, তুমি তোমার প্রেম ঘটিত সমস্যা, তোমার হচ্ছে লাইফের সমস্যা, এনিথিং, এনি প্রবলেম, তোমার কলেজে হচ্ছে মানায় নিতে সমস্যা হচ্ছে, তোমার হোস্টেলে মানায় নিতে সমস্যা হচ্ছে, এনিথিং, যে কোনো ইস্যুতে তুমি যদি যে কোনো টিচারকে অ্যাপ্রোচ করো, they will try their level best to help you. মানে নটরডেম কলেজের টিচাররা, মানে টিচার যে এত হেল্পফুল হইতে পারে এই জিনিসটা নটরডেম কলেজে না পড়লে তুমি অ্যাকচুয়ালি বুঝবা না, ঠিক আছে? সো এই টিচাররা যে একটা পজিটিভ এনভায়রনমেন্ট, একটা ফ্যামিলির মতো ভাইব ক্রিয়েট করে, এই ভাইবটা হচ্ছে তোমাকে পড়াশোনায় উৎসাহ দেয়। কারণ নটরডেম কলেজের ম্যাক্সিমাম স্টুডেন্টরাই হচ্ছে ঢাকার বাইরে থেকে আসে। Half of the people are from Dhaka, R maximum student, ধরো 60% স্টুডেন্ট হচ্ছে আউট অফ ঢাকা। সো তারা যখন তাদের ফ্যামিলিকে ছেড়ে এখানে আসে, টিচারদের কাছ থেকে যখন এই ফ্রেন্ডলিনেসটা পায়, তখন তাদের কনফিডেন্সটা অনেক বুস্ট করে, ঠিক আছে? যেটা হচ্ছে আশেপাশের অনেক কলেজেই যে জিনিসটা করা হয় না, টিচার হচ্ছে প্রাইভেটের প্রতি অনেক বেশি ফোকাসড। তো নটরডেম কলেজের টিচারও যে প্রাইভেট পড়ায় না তা না, বাট নটরডেম কলেজের একটা রুলস হচ্ছে নিজের গ্রুপের স্টুডেন্টদের প্রাইভেট পড়ানো যায় না। মানে আমাদের তো 16টা সেকশন ছিল আমার টাইমে, তো এই 16টা সেকশনে ধরো প্রথম দুইটা সেকশনে যে টিচার ক্লাস নেয়, ওই টিচার হচ্ছে এই দুই সেকশনের স্টুডেন্টদের প্রাইভেট পড়াতে পারবে না, যা পড়ানোর ক্লাসেই পড়া দিতে হবে। উনি চাইলে 3 নম্বর গ্রুপ থেকে 16 নম্বর গ্রুপ পর্যন্ত স্টুডেন্টদের প্রাইভেট পড়াতে পারবে। সো এই জিনিসটা থাকার কারণে কি হয়, তোমার ক্লাসে টিচাররা সর্বোচ্চ চেষ্টা করেন হচ্ছে ওনাদের ডেলিভারি দিতে। ক্লাসের মধ্যে টিচাররা চেষ্টা করেন বইয়ের মধ্যে কোনো কিছু যাতে বাদ না যায়। এবং এটা শুনে থাকবা যে আমরা শুনছি যে অনেক ইন্টারমিডিয়েট কলেজে অনেক ক্লাস হয় না, বাট নটরডেম কলেজে তুমি যদি জাস্ট ক্লাসগুলো করো, ক্লাসগুলো ফলো করো, তাহলে দেখবে যে তোমার ইন্টারমিডিয়েট সিলেবাসের জন্য তোমার আর কোথাও কোচিং করতে হবে না, ঠিক আছে? সো এই ছিল হচ্ছে মোটামুটি নটরডেম কলেজের কিছু সুবিধা, যে সুবিধাগুলোর জন্য হচ্ছে প্রতি বছর একটা হিউজ নাম্বার অফ স্টুডেন্টস বিভিন্ন ভার্সিটি, মেডিকেল, বুয়েটে চান্স পায়। সো চেষ্টা করবা এই কলেজটাতে যদি চান্স পাও তাহলে পড়ার জন্য, আর যদি পসিবল না হয় নো ইস্যুস, নটরডেম কলেজ ছাড়াও হচ্ছে অনেক ভালো ভালো জায়গায় অনেক ভালো ভালো স্টুডেন্ট চান্স পাইছে এবং নটরডেম কলেজে পড়াশোনা করেও অনেকে হচ্ছে কোথাও চান্স পায়নি, এরকম হিস্ট্রি আছে। বাট এই নটরডেম কলেজ নিয়ে অনেক মিথ প্রচলিত আছে যে এই জিনিসটাতে আসলে কী করা হয়, কেন কীভাবে চান্স পায়। সো এই চান্স পাওয়ার যেই সিক্রেটগুলো আছে, এই সিক্রেটগুলো হচ্ছে আজকে আমি তোমাদের বললাম। জাস্ট দুইটা জিনিস মেনটেন করে নটরডেম কলেজ, একটা হচ্ছে ডিসিপ্লিন আর একটা হচ্ছে রেগুলারিটি। এই দুইটা জিনিস মেনটেন করার কারণেই হচ্ছে এই কলেজটা থেকে এত মানুষ চান্স পায়।